শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আশা করি বন্ধুরা তোমাদের ভালোই লাগবে, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টস করে অবশ্যই জানিও কেমন লাগছে আমার ব্লগ। কাল যে তোমাদের বললাম আমার পেটে ব্যথা, এই ব্যথাটা না প্রত্যেক মাসেই কিন্তু আমার মানে পেটের মধ্যে ব্যথা করে। এটা আমার অনেক পুরনো একটা এই রোগ যাকে বলা যায়, মানে বিয়ের আগে কিন্তু আমার ছিল, তারপরে বিয়ের পর মানে তখন না ডক্টর দেখিয়েছিলাম, ডক্টর দেখে বলেছিল যে বিয়ের পর এটা ঠিক হয়ে যেতে পারে, এই সমস্যাটা নাকি অনেক মেয়েদেরই হয়, কিন্তু একটা বয়স থাকে না, আমার তো সেই বয়সটা পার হয়ে চলে এসছে। তারপরেও দেখো আমার না পেটে ব্যথা করে, মাঝখানে কয়েক বছর বন্ধ ছিল, কিন্তু আবার বেশ কয়েক বছর ধরে কিন্তু আমার হচ্ছে। তো এর জন্য কি ডক্টর দেখাতে হবে কি না আমি বুঝতে পারছি না। এটা কিন্তু আমার প্রত্যেক মাসের সমস্যা, আমি তোমাদের সাথে মানে শেয়ার করলাম। যদি তোমরা কেউ কিছু এর রেমেডি বা কিছু যদি বলতে পারো তাহলে কিন্তু তোমরা আমাকে না কমেন্টসে জানিও, বা যদি কারো কিছু জানা থাকে। আর এবছর পয়লা বৈশাখ আর অক্ষয় তৃতীয়ায় বন্ধুরা আমি একটাও মিষ্টির প্যাকেট বা কোনো দোকানে কিন্তু কোনো রকম ইনভাইট আমার ছিলই না, তো পাইনি এবছর। কিন্তু প্রতি বছর তাও একটা হলেও আমি পাই, কিন্তু এই বছর সবচাইতে শূন্য গিয়েছে। আর শূন্য গিয়েছে একদিকে ভালোই হয়েছে, যদি আমি মানে পেলেও তো আমি কিছুতেই খেতামও না, মিষ্টি কিন্তু একদমই খাচ্ছি না, এক দানা চিনি অবধি কিন্তু আমি খাচ্ছি না বন্ধুরা, আজকে হয়ে গেছে বেশ কয়েকদিন। আর তোমরা যে দেখতে পাও না আমি পুজোতে দিচ্ছি যে মিষ্টি, খুব কমই তোমরা হয়তো দেখতে পেয়েছো, সেগুলো কিন্তু আমি খাচ্ছি না একদমই, ওগুলো আমি রেখে দিচ্ছি জানো তো। পরের দিন আমার হাউস হেল্পার আসলে ওকে আমি ওই মানে মিষ্টি প্রসাদটা দিয়ে দিচ্ছি। ছোটোবেলায় আমার বাবা মিষ্টির দোকানে যখন মানে হালখাতা হতো পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়াতে, কুড়ি থেকে পঁচিশটা তো মিষ্টির প্যাকেট আমাদের বাড়িতে আসতোই আসতো, আমরা এত খেতে পারতাম না। সেই প্যাকেটটা জানো তো আশেপাশের লোকদেরও আমরা দিতাম। আর তখন তো অনেক রকম মিষ্টি দিত না, আমার ভীষণ ভাল লাগতো ওই তখনকার যে নিমকি আর আমিত্তি তারপরে লাড্ডু, মানে পাঁচ ছ রকম মিষ্টি কিন্তু পাঁচ ছ রকমের মতন ছিল। আর এখন তো গিয়ে দাঁড়িয়েছে কী বলতো, সব দোকানে হলদিরামের লাড্ডু দেয়, মানে পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়া মানেই। তবে হলদিরামের লাড্ডুটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর লাড্ডু তো জানো তো আমার খুব লোভ, লাড্ডু খেতে আমি ভীষণ কিন্তু ভালোবাসি। আজ আমি এক বন্ধুর নাম নিচ্ছি, তার নাম হচ্ছে স্বর্ণালী দাস। সে আমার নতুন বন্ধু, সে কিন্তু আমার সন্তান সমূহের মতন। সে আমাকে কাকিমা বলে ডাকে, আর এত সুন্দর মিষ্টি কমেন্ট করে না, এই কয়েকদিনের মধ্যেই কিন্তু সে আমার খুব কাছের একজন মানুষ হয়ে গেছে। আর তাকে কিন্তু আমি সন্তানের মতনই দেখি, যেমন পায়েলকে আমি দেখি সেরকম কিন্তু একেও দেখি। এ তো মনে হয় পায়েলের চাইতেও ছোট হবে, আর খুব মিষ্টি দেখতে কিন্তু। ওর প্রোফাইল পিকচারটা তোমরা দেখো একবার, ভীষণ মিষ্টি একটা মেয়ে। ও কলকাতাতে থাকে, ও কিন্তু আমাকে বলেছে ওর বাড়িতে যাওয়ার জন্য, আর ও আমার বাড়িতে এসে দুদিন থাকবে। ঠিক আছে, দেখা যাক কবে ও আসে থাকে, আমি সবার অপেক্ষায় কিন্তু আছি। আর স্বর্ণালী, তোমাকে আমার অনেক ভালোবাসা। সোনা মা আমার, তুমি রাগ করো না, তুমি আমাকে বলেছিলে যে আমার নামটা নিও, আমি কিন্তু এত ভুলো মন না, ভুলেই যাচ্ছিলাম ব্লগে বলতে। আজ কিন্তু আমি মনে করে বলেছি, তুমি আমার ওপরে আর অভিমান করো না, তুমি আমার পাশে এইভাবেই থেকো, আর মিষ্টি মিষ্টি তোমার কমেন্টস করে আমাকে অনেক উৎসাহ দিও।
আর পায়েলও আমাকে কাকিমণি বলে ডাকে, আর এই কাকিমণি ডাকটা শুনতে না আমার ভীষণ ভাল লাগে। তখন আমার মনে হয় সে আমার সন্তানের মতন, আমার সোনা মা, সোনা বাচ্চা, এইসবই কিন্তু আমার তাদের বলতে ইচ্ছা করে। তো তোমরা কিন্তু মানে যারা যারা আমাকে মানে আমি সম্পর্কে তোমাদের কাকিমা হই, তোমরা আমার পাশে কাকিমা কাকিমণি লিখো, আমি ভীষণ খুশি হই এই লেখাটা পড়লে পরে।
যখন এই বাড়িটা বানিয়েছিলাম তখন আমার হাজব্যান্ড বলেছিল যে বাড়িটাকে ভালো রাখতে হবে, কিন্তু তখন কোনো অ্যাঙ্গেল থেকেই কিন্তু ভাবিনি যে এতটা দায়িত্ব আমাকে নিতে হবে। বয়স কম ছিল, হ্যাঁ হ্যাঁ পারবো করবো এরকম একটা ব্যাপার ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দেখো বন্ধুরা কেমন একটা সুগৃহিণী আস্তে আস্তে হয়ে উঠেছে। সংসারের সমস্ত দায়িত্ব কিন্তু নিজেই নিয়ে নিচ্ছি। আর জানো তো আমাকে এই সমস্ত কাজ সেরে কিন্তু যেতে হবে আবার ব্যাংকে, মানে বাইরের কাজও কিন্তু আমাকে করতে হবে। তো সে কারণে আমি অনেক সকাল সকাল উঠে চলে এসেছি তোমাদের সামনে, কারণ আমাকে যদি বাইরের কাজ করতে হয় ঘরের কাজ কিন্তু অনেক আগে আমাকে করতে হবে, আর তা না হলে কিন্তু আমি শেষ করতে পারবো না। আর আমি চেষ্টা করি প্রত্যেক দিনই কোনো না কোনো ঘর কিন্তু মোছার, কারণ না মুছলে কী হয় জানো তো, ঘর কিন্তু ভালো পরিষ্কার থাকে না, যতই ঝাড়ু দাও না কেন ঘর কিন্তু মুছতেই হয়। আর আমি হাত দিয়ে একদমই মুছতে পারি না, বা আমি মুছবও না। আর তোমরাও বন্ধুরা চেষ্টা করবে হাতকে অ্যাভয়েড করে এই স্টিক দিয়েই মোছার, কারণ কোমরে কিন্তু চোট লেগে যেতে পারে নিচু হয়ে। আর অনেক ঘর দুয়ার থাকলে সেগুলো মোছা কিন্তু একদমই সম্ভব নয়, কারণ মুছতে যখনই যাবে মানেই কিন্তু কোমরে লাগবে। আমার একবার কোমরে লেগেছিলো জানো তো, আমি এই যে এই মানে ওপরের যে টয়লেটের সামনে আমার পাপোশটা থাকে,
সেখানে জানো তো কী হয়েছিল, দাঁড়াও বলছি তোমাদের। এই দেখো ওপরের কাজগুলো সেরে কিন্তু আমি নিচে আসলাম বন্ধুরা। কটা বাজে ঘড়ির কাঁটা দেখতে পেয়েছো? কত হুটোপাটা করে সমস্ত কাজগুলো কিন্তু আমি করে নিয়েছি, কারণ পরে না বেলা বাড়ার সাথে সাথে আর এনার্জি পাওয়া যায় না। আর আজকে কিন্তু বেশ ভালো ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার আছে, তো সেই কারণে কিন্তু চটপট আমি সমস্ত কাজগুলো করে ফেলার চেষ্টা করছি। আর যেটা বলছিলাম বন্ধুরা, যে আমার যে ওপরের বাথরুমের সামনেটা পাপোশটা, ওই পাপোশটার নিচটাতে জানো তো মাঝে মাঝে নোংরা হয়ে যায়, ওখানে না স্কচ ব্রাইট দিয়ে একটু ভালো করে মেজে পরিষ্কার করতে হয়। তো একদিন আমি কি করেছি এরকম, তাও ধরো বছর দু থেকে আড়াই বছর আগে হবে, তো ওখানটাতে আমি স্কচ ব্রাইট দিয়ে একটুখানি ডিটারজেন্ট দিয়ে মুছে নিচ্ছিলাম। আর ওটা করতে গিয়ে কখন যে আমার কোমরের মধ্যে চোট লেগে গেছে, মানে নিচু হয়ে, মানে বেকায়দায় একটা আমার লেগে গিয়েছিল। আর তখন বুঝতে পারিনি, ধরো আমি দুপুরের পরে করেছিলাম কাজটা, যখন মাঝরাতে দুটো আড়াইটে বাজে তখন আমি টয়লেটে যাব ঘুম থেকে, মানে ঘুম ভেঙে গেছে। আর তখন এপাশ থেকে ওপাশ আমি নড়তে পারছি না, কি কষ্ট করে টয়লেটে গিয়ে আমি কোমরটা অবধি বসতে পারছি না। তারপরে আমি ডক্টর দেখিয়েছি জানো, ডক্টর দেখানোর পরে তখন ডক্টরকে এরকম বললাম, বলছে বেকায়দায় আমার ওখানটাতে লেগে গেছে, দুটো ইঞ্জেকশন নিতে হয়েছিল আমার কোমরে। তারপর থেকে আমি না হাত দিয়ে ওই ধরো কিচেনের ওখানে মাঝে সাঝে করি অল্প একটু, ওরকম অনেকক্ষণ বসে উপুড় হয়ে কাজ কিন্তু মানে আমি করতে চাই না, তাহলে কিন্তু কোমরে লেগে যেতে পারে হঠাৎ করে। আর এই দেখো বন্ধু, ডিটারজেন্ট একদম ছিল না, কি করলাম বলো তো, এখানে না দুখানা পাউচ প্যাক, মানে ওই যে ক্লিনিক প্লাসের, তো শেষ হয়ে গেছে এখানে ডিটারজেন্ট, ডিটারজেন্টের প্যাকেটটা আছে ওপরে, আমি আর ওপরে যেতে পারলাম না। দেখলাম যে এখানে ক্লিনিক প্লাসের দু তিনটে প্যাকেট ছিল, তো দুটো প্যাকেট আমি দিয়ে দিলাম এর মধ্যে। আমি ভাবলাম যে এখন তো অন্তত আমি কেচে নিই, পরে এটাকে পরিষ্কার করে ধুয়ে দিই, ওপর থেকে ডিটারজেন্ট এনে তারপরে কিন্তু আমি ঢেলে রাখবো। বারবার সিঁড়ি ভাঙা ভীষণ কষ্ট, তাই না বন্ধুরা? আর দেখো এগুলো সকাল সকাল কেচে নিচ্ছি, এখন তো ছটার জল, কটা মানে সাড়ে ছটা মতো বাজে, এরকমই হবে হয়তো।
আর তোমাদেরকে বলেছি এখানে কাচতে কিন্তু একটুও কষ্ট হয় না। আর এই সকালবেলার দিকটাতে ভীষণ মানে একটা ঠান্ডা ঠান্ডা মৃদু হাওয়া দেয়, খুব ভাল লাগে। আর কাজ করতে কিন্তু ভীষণ এনার্জি পাই আমি এখানটাতে। তবে আজকে জামা কাপড় তো বিশেষ কিছু নেই, দুই একটা কাল হবে মনে হচ্ছে বন্ধুরা অনেক জামা কাপড়, দেখা যাক। তাও আমি অনেক বেশি হয়ে গেলে তখন কিন্তু ওয়াশিং মেশিনে আমি দিয়ে দিই। আর তোমাদেরকে আমি আগেও বলেছি পিওর কটনের জিনিসগুলো না একদম ওয়াশিং মেশিনে আমি দিতে চাই না, তাহলে কিন্তু ডিসকালার হয়ে যায় খুব তাড়াতাড়ি, দেখলে মনে হবে যেন পুরনো হয়ে গেছে খুব তাড়াতাড়ি, সেই জন্য। আর গরমকালে তো কাচাই যায়, বেশ ভালোই লাগে আমার ওখানে কাচতে। আর তারপরে এই ছাদে আসতে, এই ছাদটা না খুব নোংরাও হয়েছে গো, ছাদটাকে না ওর বাবা থাকলে খুব ভালো হতো, পুরো জল দিয়ে যদি ধুয়ে দিতে পারতাম তাহলে কি হতো, ছাদটা কিন্তু পরিষ্কার হয়ে যেত। ওর বাবা নেই, এইসব কাজ তো আর আমি করতে পারবো না।
আর দেখা যাক পরে ওর বাবা যখন আসবে তখনই ওর বাবাকে দিয়েই করাবো। ছাদের যা কাজ আছে সমস্ত কিন্তু ওর বাবা করে। আর গাছের যত্ন আমি একদমই নিতে পারি না, আর আমার না কী যেন ইন্টারেস্টই কম আছে গাছ সম্পর্কে। আমি ইউটিউবে দেখি সমস্ত ইউটিউবাররা সবাই গাছ কিনে কিনে নিয়ে আসে, আবার গাছের পরিচর্যা করে, কি সুন্দর হয়। আমি না ওইটার যেন এনার্জিই পাই না একদমই বন্ধুরা, ভাল লাগে না আমার একদমই কিন্তু মানে ওর পেছনে সময় দিতে। কি যেন কেন আমার এ ধরনের মানে একটা বিদঘুটে আমার কিন্তু পছন্দ। গাছ তো প্রত্যেকেই ভালোবাসে, মনে হয় ব্যতিক্রম শুধু আমি। কোনো রকমে গাছ আছে বাঁচাতে হবে তাই কিন্তু আমি গাছে জল দিই। আর এই দেখো বন্ধুরা, নিরামিষ সবজির মধ্যে পনির দিয়ে খেতে আমি ভালোবাসি। তোমরা কিন্তু অনেকেই জেনে গেছো এই ধরনের খাবার তোমরা কেউ খাও না, শুধু পৃথিবীর মনে হয় একমাত্র আমি এই ধরনের বিচিত্র খাবারগুলো কিন্তু খাই আর ভালোবাসি। যেহেতু হেলদি খাবার খাবো সেই কারণে কিন্তু এরকম করি। আর দেখো বন্ধুরা, রুটি বসাতে বসাতে না মাছ আলা এসছে, ঘরে একটুও মাছ ছিল না। এনাকে বলেছিলাম যে আপনি কাল আসবেন, মানে কাল যখন এসেছিলো তখন বলেছে আসবো। উনি এত দেরিতে এসছে আমি ভেবেছিলাম আর আসবেই না, তো দুটো ডিমও বার করে রেখেছিলাম, ভেবেছিলাম আজকে তাহলে ডিম খেয়ে নেবো। তো পরে এসে বলেছে যে চিংড়ি মাছ এনেছি আর এনেছি কি চিতল মাছ। যেন কত বড় একটা চিতল মাছ নিয়ে এসছে। আমি বলছি না না আমি চিতল মাছ নেবো না, চিতল মাছে প্রচুর কাঁটা থাকে, খেতে নাকি ভালোই লাগে, মানে আমি খেয়েছি কয়েকবার, কিন্তু কাঁটার ভয়ে ভাই আমার একটুও ভাল লাগে না এই চিতল মাছ খেতে। তো আমি বললাম না আমাকে চিতল মাছ দেবেন না, আমি নেবই না, আমাকে শুধু চিংড়ি মাছ দেন। তো ওটা নিয়ে আমি ধুয়ে কিন্তু নিয়ে চলে আসলাম উপরে। রুটি মানে বানাতে যাব, আমি বন্ধ করে রেখে গেছিলাম, দিয়ে এসে কিন্তু আবার বানাচ্ছি। ভাবলাম যে না খেয়েই নিই রুটিটা। আর টাইমে কিন্তু বন্ধুরা তোমরা প্রত্যেকেই খাবারগুলো কিন্তু খেও, অন্তত সকালবেলার দিকটাতে। আমার এখন একটু লেট হয়ে যায় ভিডিও করি বলে, নাহলে কিন্তু আমি আরও অনেক আগে খেয়ে নিই জানো তো, একদম সাড়ে আটটা থেকে নটার মধ্যেই। কারণ অনেক সকালে ঘুম থেকে উঠলে অনেক সকালে কিন্তু ব্রেকফাস্টটা আমাদের প্রত্যেকের করতে হবে। আর রুটি খেতে ভালোবাসি না খুব একটা, বলবো না তোমাদের যে আমি ভালোবাসি তা কিন্তু একদমই নয়, রুটি আমি বাধ্য হয়ে খাই। আর অল্প একটু টক দই নিয়েছি, খুব বেশি কিন্তু নেইনি আজকে টক দই। আর নিয়ে না চলে আসলাম এই ঘরে, এই ঘরে সোফার মধ্যে মানে একদম হেলান দিয়ে বসবো, সেই জন্য কিন্তু আমি এখানে নিয়ে এসেছি। আর যেহেতু নিরামিষ খাবার সেহেতু কিন্তু আমি জানো তো এই সেন্টার টেবিলটার ওপরে খাই, আমিষ হলে কিন্তু আমি আর এটার ওপরে খাই না কিছু। তো এখন আমি ব্রেকফাস্ট করব, তারপরে কিন্তু যাবো। আবার হুটোপাটা করে জানো তো রান্না বান্নাও আছে, কারণ তোমাদের বলেছি আমি ব্যাংকে যাব, তো চটপট করে নেব। আর রুটি বানানোর সাথে সাথে না এই জায়গাটা দেখবে কীরকম একটা গুঁড়ো গুঁড়ো পড়ে না, পারলে কিন্তু তোমরা একটু মুছে নেবে বন্ধুরা, কারণ পরিষ্কার জায়গা থাকলে দেখবে তোমারও এনার্জি পাবে কাজ করতে কিন্তু। এই দেখো চিংড়ি মাছ, এখানে জানো কতটা নিয়েছি, তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। তিনশো গ্রাম চিংড়ি মাছের দাম নিয়েছে একশো টাকা। তাই আমি বললাম হ্যাঁ তিনশো গ্রামই দেন। তো দেখো চিংড়ি মাছটা ভালোই আছে না, একটুখানি মানে জাস্ট একটু সাইজে কিন্তু বড়ও আছে। বাজার থেকে সেদিনকে এনেছিলাম, এর থেকে কিন্তু ছোটো ছোটো ছিল, সেদিন নিয়েছিল ও তিনশো টাকা, হ্যাঁ তিনশো গ্রাম একশো টাকা নিয়েছে। আগের দিন নিয়েছিল তিরিশ টাকা শ, মানে একটু বেশি নিয়েছে এটার দাম ধরো। যাই হোক, চিংড়ি মাছটা কিন্তু সাইজটাও একটু বড় আছে আর ফ্রেশ আছে আমি দেখলাম। আর ওই লোকটা না বেশ ভালো জানো তো, আমি বললাম একটু ছাড়িয়ে দেন না, তখন কিন্তু উনি বললো ছাড়িয়ে দেবো, আমি বললাম হ্যাঁ দেন। আমাকে বলে কোনো অসুবিধা নেই, আপনি যখনই মাছ নেবেন বলবেন, আমি আপনাকে কেটে দেবো, সে ছোটো মাছ হোক আর বড় মাছ হোক, যা নেবেন বৌদি আমি কেটে দেবো। লোকটা কিন্তু ভালো আছে জানো তো। আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ কেটে দিলে খুব ভালো হয়, আপনি তো অনেক বেলাতে এসছেন, যদি আরও আগে আসতেন তাহলে ভালো হতো, আমি ওই পেছনে যে জল সেই জলের মধ্যে খুব ভালোভাবে ধুয়ে নিতাম। উনি বললেন দেরি হওয়াতে কোনো অসুবিধা নেই, আমি করে দিচ্ছি আপনাকে। যাই হোক বন্ধুরা, তারপর দেখো কি হুটোপাটা করে কিন্তু আলু পটল চিংড়ি মাছ দিয়ে করে নিয়েছি। আর এই যে এখন এসেছি এটা পাট শাক। পাট শাক খেতেও ভীষণ ভালোবাসি, মেয়ে না পাট শাকের ঝোল খেতে ভালোবাসে, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে একটা ঝোল ঝোল হয় না, ওই লোদ লোদ টাইপের, সেটা খেতে ভালোবাসে। আমি আবার এই ভাজাটা খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি, একটুখানি এটা পরিষ্কার করে দিয়ে বেরিয়ে যাব ব্যাংকে। আর ব্যাংকে ভেবেছি আমি বারোটার দিকে যাব, তার আগে আমি যাব না। আর বাড়িতে আসবো, স্নান করব, বাস খেতে বসে পড়বো।
ওর বাবা বলেছিল যে ব্যাংকের কাজটা তুমি আগে করে আসো। আমি না আজকে ইচ্ছে করে গেলাম না আগে করতে। আমি বললাম যে না, যদি আমি আগে যাই তো আমার এসে কিন্তু আর একটু সংসারের কাজ থেকে রান্না বান্নাও করতে ইচ্ছে করবে না। আজকেও আমাকে সেদ্ধ ভাত খেতে ইচ্ছে করবে। আর রোজ রোজ সেদ্ধ ভাত খাওয়া শরীরের জন্য কিন্তু একদমই ঠিক নয়, জানো তো বন্ধুরা। যতই বলে না যে ডক্টররা যে তেল মশলা কম খাবেন, তাই বলে সেদ্ধ খেলেও কিন্তু শরীরের যেন কী হয়, ওর বাবার না একটা সমস্যা হয়েছিল, তখন সেদ্ধ ভাত খেলে কী হয়, পটি হতে চায় না, নানা রকম সমস্যা কিন্তু হয়ে যায় শরীরে। যেরকম ভিটামিনের অভাবও হয়, তার সাথে কিন্তু পটির একটা সমস্যা হয়, কষে যায় শরীর সেদ্ধ ভাত খেলে। তো সে কারণে কিন্তু আমি সেদ্ধটা মানে রোজ রোজ খেতে চাই না, তবে ভেবেছি সপ্তাহে একদিন করে সেদ্ধ ভাত খাবো, মানে একটু ব্যালেন্স করার জন্য, আর কিচ্ছু নয়।
আর এই কাজটা করেই আমি কিন্তু ব্যাংকে চলে যাব বন্ধুরা। তারপরে এসে আমি স্নান করব, তারপরে আমি দেখো খেতে বসে পড়লাম। শাক রান্না করেছি, আর ওখানে আলু পটল যে চিংড়ি সেটা, তো এটা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, ঘুম তবে আসেনি অনেকক্ষণ শোয়ার পর। তো ভাবলাম যে না ছাদে গিয়ে নিয়ে আসি জামা কাপড়গুলো, শুকিয়ে গেছে, সেই সাত সকালে দিয়েছিলাম, তবে শেড থাকাতে না আমি আনি না, একটু লেট করেই কিন্তু আমি আনি বন্ধুরা। অনেক সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত সম্পূর্ণটা কাজই কিন্তু করলাম, আর সুগৃহিণী হওয়ার কিন্তু আমি চেষ্টা করলাম। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।